মধ্যে ঘুষি মেরে দিল। ওই বালের, মানে সেই মামা ওর ক্যারেক্টার যদি তুই ওইদিন দেখতি কি যে ভাবতি।
পরে
ও ঘুষি মেরে দিল, ঘুষি দেওয়া মানে ওই এই দেখি এবারে পাগলেরটা ধরে গেছে গা। সত্যি কথাই না, পাঞ্জাবি পরে গেছাল, আমারও পাঞ্জাবি পরে যাবার কইছে।
ওই পাঞ্জাবি পরে গেছে সেদিনকে।
আমি কই না, আপনার মন চায় আপনি যান গা, আমার যা মন চায় আমি তাই পরে যাবো। পাঞ্জাবি পরে যাবো, রাত্রেও যদি থাকার নাগে পাঞ্জাবি পরে ঘুমান যাবো। পরে ওই মামারে জিগাইতেছি, কইছি মামা তাহলে ও কি কয় আপনার বগলেই তো রয়েছে। কই কি কব মামা, পাগল মাগল ব্যাগ খুদাই কি দিয়া কি পেশাল পারে আপনার নামে পান ই করতেছে, যে আপনার উপরে রাগ করতেছে, এটা এনে কইতাইছে। পরে কই ওরে তো আমি কইলামই যে আপনার যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে আমার কল লাগবো না। ও কয় আমার বাড়িতে যাওয়ার লাগবো। তো বেটা বাড়িতে তো আমারও যাওয়ার লাগবো, যেহেতু বাড়িতে থেকে বাইরে হইছি, বাড়ির বলা বাড়িতে অবশ্যই যাবো, কিন্তু ইমার্জেন্সি যেটা দরকারি, যে বন্ধু আমার এটা না হইলে কিন্তু এবারে শেষ করাই লাগবো, তাইলে একটা বিষয়। ও মনে করো যে এই বাড়ির মানুষরা কয় কি, মানে বাড়ির মানুষকে কয় তোমার ইমার্জেন্সি কি আছে, ইমার্জেন্সি কোনো ই কয় ইমার্জেন্সি আমার হলো এক খালাতো বোনের বিয়া। মানে বুঝিস কথাটা কিভাবে কইতাইছে, কয় খালাতো বোনের বিয়া, আমার কোনো খালাতো ভাইটাই নাই, আমার খালাতো বোন একটাই, এখন ওর খালাতো ভাই আমি ওই জায়গায় আমার থাকতেই হবে।
ওই আমার তো এরকম তোর চাল
ও না জানি কি, ও না জানি কি
হ্যাঁ মানে ওর থাকতেই হবে, ও যদি ওই জায়গায় না থাকে
শিডিউল দিলাম, আর ওই জায়গায় থাকতেই হবে।
হবো না, বিয়ে হবো না।
ও না, মানে এত ওর দরকারি। পরে ওনকার এক মহিলা আছে প্রতিবেশী, এ কয় কি, কয় তাও বলা নিজের বোন একটা কথা ছিল, খালা তো বোন এর থাকাই রাখবো, আর বিয়ে হলো কালকে, কালকে হলো গায়ে হলুদ, গায়ে হলুদ কি সকালেই হয়, গায়ে হলুদ হয় সন্ধ্যায়, তো ওর সকালে এত কি এর নিগে এত ই নাকছে, মানে ও যেদিকেই যায় সেই দিকেই মানে ওর কথা ভুল হয়,
ঈদ নাকছে,
আর ভুল করতে সবাই।
বুঝছাও কি? ব্যাকেও ভুল ধরতেছে, আমি ওরে নিজেও বুঝাইতেছি,
ওর গেছে গো চিন্তা।
হুম,
ও কোনোভাবে মানে মানে না, বুঝে না, কোনো কিচ্ছু না। হ্যাঁ আমি ওর পিছিয়ে ঘুরতে ঘুরতে আমার মনে কর যে টিয়াই খরচ হয়ে গেল গা। মানে পাগল তো এখন ঠান্ডা করে রাখান রাখবো যে বা করে ওই, হ্যাঁ পাগলামি করে এখন যে বা করে তো ঠান্ডা করান রাখবো।
আবার আনলি,
পাগলামি করে প্ল্যানে না।
হ্যাঁ আমার বিশ্বাস দিবি না আইতের গলা। হ্যাঁ মনে কর যেন এইটুকুর ভাড়া ছিল, কিন্তু অম্বর থেকে আমু সিএনজি সকালে আইতেছি, মানে সিএনজিতে গ্যাস নাই, 50 টিয়ার ভাড়া 100 টিয়া 150 টিয়া করে। এখন টিয়া তোড়ি আমার কাছে নাই, এখন উপায় কি, যে কয়টি আসাল পাগল ঠান্ডা করে ফুরে গেতাইছে গা।
আবার নিছিলি।
হন ওর আইতের গলা হাসামেশা মনে কর যে এখন ওর উপর খালি আমার রাগ উঠতেছে, সেইটা রাগ উঠতেছে, আমি কি নিয়ে আইলাম এটা। মানুষের তো সাধারণ একটা জ্ঞান থাকা দরকার। হ্যাঁ পরে মনে কর যেন।